চা খেতে খেতে গল্প করতে চলে এসেছি দুপুর দুটোর সময়। তো তোমরা তো জানোই এই সময় আমার চা খাওয়া মানে একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তো এই বাড়িতে চলে এসেছি, ভাইকে জিজ্ঞেস করলাম চা খাবে কিনা, ভাই বললো হ্যাঁ কর। তো করে ফেললাম চা। ঠান্ডা খেতে চা ভালো লাগে না, গরম গরমই চা ভালো লাগে, তবে বাটিতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, রোদটা আজকে খুব দারুণ উঠেছে, কালকেও ভালো উঠেছিল, আজকেও ভালো উঠেছে। তো আজকে তো শনিবার, পড়ানো ছিল না, সকাল থেকে উঠে যা কাজকর্ম সব করে ফেলেছি। পড়ানোর দরকার ছিল, কিন্তু যেই টাইমটা পড়াতে যাব ওই টাইমটা ছিল স্কুল ছিল, আজকে শনিবারে স্কুলে গেছে, তো পড়াতে পারলাম না। কালকে পড়াবো, পড়াবো মানে সামনের সপ্তাহে একদিন মনে হয় পড়াতে পারবো না, সেই পড়ানোটা আমি পড়িয়ে দিই। আজকে মাথায় হেনা করেছিলাম, শুকিয়েও গেছে মোটামুটি। রোদে, বাড়িতেও রোদের মধ্যে দাঁড়িয়েছিলাম, শুকিয়ে গেছে চুলটা। হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, তবে হাওয়াটা দিক, রোদটা যেন ওঠে।